আজ তোমাদের সাথে শেয়ার করব একটা দারুণ দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া আলু বেগুন দিয়ে একটা দারুণ রেসিপি, মাছের আলু বেগুন দিয়ে ঝোল। আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তার জন্য আমি দেখো বেগুন আলু তো কেটে নিয়েছি, আগেই দেখে দিলাম। আর এইখানে হচ্ছে গোটা জিরে, টমেটো আর একটু আদা আর চারটে কাঁচা লঙ্কাকে আমি একটু বেটে নেব। তোমরা শিলেও বাটতে পারো আর মিক্সিতেও বাটতে পারো। আমি আজকে মশলাটা মিক্সিতেই বাটবো। আর দেখো আমি মাছগুলোই তো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আমি মাছগুলোয় নুন হলুদ মাখিয়ে রেখে দিয়ে তারপরে কাজগুলো বাকি কাজগুলো সারছিলাম। তারপরে আমি এখন মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোকে আমি এখন ভালোটি করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর আমি হচ্ছে রেসিপিটা বানাবো। চলো আজকের পুরো রান্নার রেসিপিটা তোমাদের সাথে আমি এই প্রথমবার শেয়ার করছি। আমি কোনো দিন নিরামিষ নিরামিষভাবে মাছের ঝোল বানাইনি, আজকে ফার্স্ট টাইম আমি নিরামিষভাবে মাছের ঝোল বানিয়েছি। আর দেখো আমি তো মশলাটা বেটে নিয়েছি, তোমাদেরকে একটু দেখালাম। মশলার মধ্যে হলুদ গুঁড়ো, লবণ মিশিয়ে নিলাম। এরপরে দেখো আমি আলু, এটা হচ্ছে আলু দিয়ে বেগুন দিয়েও করতে পারো, শুধু বেগুন দিয়েও করতে পারো, বা শুধু আলু দিয়েও করতে পারো। কিন্তু আমি আজকে এটা হচ্ছে শুধু আলু দিয়ে বেগুন দিয়ে দুটো দিয়েই বানাচ্ছি, কারণ আজকে আমার ইচ্ছা আছে আর দুবেলার তরকারি, বুঝতেই পারছো, একটু বেশি করেই আলু কেটে নিয়েছি, একটু বেগুন কেটে নিয়েছি, যাতে দুবেলায় আমাদের ভালোভাবে হয়ে যায়। ওই জন্য দেখো আলুগুলো তো ভাজা হয়ে গেছে। এরপরে হচ্ছে আলুগুলো কিন্তু আমি নুন হলুদ দিয়ে ভেজেছি। আর এই দিক দিয়ে হচ্ছে আমি এখন বেগুনটা ভাজছি, বেগুনটা ভাজতে বসিয়ে দিয়েছি। বিশ্বাস করো আমি যখন রান্নাটা বানাচ্ছিলাম তখন হচ্ছে ভেবেছিলাম যে রান্নাটা কেমন হবে, একটা তরকারি করব, আজকে বৃহস্পতিবার, আজকে অনেকটাই মানে কাজের অনেক চাপ, ওই জন্য আমি হচ্ছে বেশি কিছু বানাতে পারি না, তাহলে হচ্ছে এক তরকারি দিয়ে খাওয়া যাবে তো, কারণ আমি কোনো দিন এই রেসিপিটা আমি খাইনি। হ্যাঁ, আমার ছোটোবেলাতেও আমার মা মায়েরাও কোনো দিনও এই রেসিপিটা বানায়নি, আর আমি এখন মানে আমার মাইমারাও কোনো দিনও বানায়নি এই এমন করে রেসিপিটা। আজকে প্রথমবার আমি তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। আজকের এমনভাবে রেসিপিটা বানাবে, দেখবে পেঁয়াজ রসুন ছাড়াও যে এত সুন্দর একটা রেসিপি হয়, এক থালা ভাত নিমিষের ভিতরে মানে উদ্ধার হয়ে যাবে সেটাই। চলো, আমি হচ্ছে রান্নাটা তো মানে কেমন করে করছি তোমাদের সাথে শেয়ার করি। আর আমি তো হচ্ছে প্রথমে কড়াতে হচ্ছে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে এই যে দেখালাম যে তোমাদেরকে যে মশলাটা, একটা মশলা বানিয়েছি, সেই মশলাটাকে দিয়ে অনেকক্ষণ ধরে তার সাথে হলুদ আর লবণ মিশিয়ে অনেকক্ষণ ধরে আমি নাড়তে থাকলাম। জানোই তো না কষালে তো মাংস মানে যে কোনো রান্নার টেস্ট হবে না, ওই জন্য দেখো আমার কষানো হয়ে গেছে। তারপরে আমি আলুটা বেগুনটা কষিয়ে নিচ্ছি। দেখো ভালোটি করে কষিয়ে নিচ্ছি। ভালোটি করে কষালেই তবেই কিন্তু রান্নাটা কিন্তু খেতে ভালো হবে। আর আমি না সাধারণত বেগুন ভাজাটাই বেশি পছন্দ করি, কিন্তু আজকে কিন্তু বেগুন দিয়ে মাছের ঝোল এই ফার্স্ট বার আমি মানে খাবো, বুঝতেই পারছো তো। মানে মনে মনে আনন্দও হচ্ছে আর ভয়ও হচ্ছে, কারণ বেগুনটা যদি না খেতে পারি তাহলে তো নষ্ট হবে। ভাবলাম যে না, আজকে তো এমন করে আজকে রান্নাটা আমি বানাই, দেখি কেমন খাওয়া যায় কি না। হ্যাঁ, আর দেখো আর পাঁচ ফোড়ন দিয়েছি। আমার তো সাধারণত রান্না তোমরা দেখেছো আমি অন্য প্রসেসে করি, আজকে কিন্তু রান্নাটা আমি একটু অন্য প্রসেসে করেছি। দেখো মাছগুলোও তো আমি দিয়ে দিলাম, ঝোলটা একটু ফুটে উঠার পরে আমি মাছগুলো দিয়েছি। আজকের আমার এই রান্না বান্না কমপ্লিট। আজকে আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।